হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল ছটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর আমি নামছি দোকানে। বাবি তুই আয়।
আচ্ছা।
বাবি পড়তে যাবে, ওকে আমি দিয়ে আসবো, দিয়ে আবার দোকানে ঢুকে যাবো। আজকে জামাই ষষ্ঠী, আমাকে আজকে একটু দোকানে নামতেই হবে।
কিছু শুভ আনবে।
খুচরো জানি এক টাকা দু টাকা নিয়ে সমস্যাটা হবে, এই আমাকে বসাবে ক্যাশে আর আমি দিতে পারবো না এক টাকা দু টাকা ফেরত।
হুম, রান্না পারে দু টাকা, কিসমিগুলো একটা।
এই কিসমিগুলো এক টাকা দু টাকা, কিসমিগুলো এক টাকা তো যারা চাইবে তাদের দেবো, অনেকে চায়। খুচরো নিয়ে আমাকে একটা ট্রফি দিয়ে দিন।
বাবি বললো তোমাদের কাউকেই যেতে হবে না, আমাকে একটা টুকটুক করে দাও, তোকে টুকটুক করে দেওয়া হবে, টুকটুকে চলে যাবে।
কটা
তাহলে আমাকে আর দোকান থেকে বেরোতে হবে না, সৌভিককেও।
বাজারে নিতে সব।
বুঝলি?
আমার আমার আম ভ্যারাইটিস ভালো লাগে, এই একমাত্র আমার এক
আম নিয়ে আলোচনা চলছে। আও হিমসাগর,
ওই একই আম বহরমপুরে ওটা আমের
আর ওইটাই একমাত্র ভাল লাগে আমার বাবার। আবার
না, আম হিমসাগর আমটা কি বলতো, শিওর শট, কোনোদিন টক হবে না।
টক হবে না, আম
বাবার ভাল লাগতো রানী,
আমের যদি ফ্লেভার না হয়।
বাবি রানী নেমে গেল।
এই শীতলদা,
দাঁড়া, টুকটুক পেলে ভালো কথা, নাহলে আমি দিয়ে আসছি।
পেলে তো ভালোই। আজকে নামলাম একটু আগে নামলাম।
অনেকটাই আগে নেমেছিস, ছটা চল্লিশ বাজে।
তাহলে বস।
বস একটু।
না হলে টোটো ধরতে
বি
হ্যাঁ
টাটা। आज मेरा पूरा दिन दुकान में ही निकलना है।
এগুলো দশ টাকা, এগুলো বারো টাকা।
কাল তৃপ্তিরা কখন ফিরলো? সাড়ে বারোটায়। সাড়ে বারোটা? কালকে সবাই মিলে গিয়েছিল পাপ্পুদা ধাবা।
যার সঙ্গে এত গল্প করতে আমাকে দেখছো তিনি হচ্ছেন কাকিমা, তৃপ্তির মা। তো তৃপ্তিরা কালকে পাপ্পুদা ধাবা গিয়েছিল, সেটাই গল্প করছি কাকিমার সঙ্গে যে কখন ফিরলো না ফিরলো। এই দোকানে বসলে এই একটা জিনিস হয়, দোকানে বসলে কত যে পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়, তারা সবাই এসে বলে তোমাকে তো রোজই দেখতে পাই, কিন্তু আমি তো আর তাদের দেখতে পাই না। দোকানে নামলে বহু মানুষের সঙ্গে দেখা, যেমন সকালে কাকিমার সঙ্গে এখন দেখা হলো, এখন সকালের দিকটা ফাঁকা ফাঁকা আছে, একটু গল্প টল্প করতে পারছি, একটু বাদেই একদম সেই দড়া দড়া ভাগা ভাগা সা মোড অন হয়ে যাবে।
আচ্ছা,
সেই। তবে আমার ভূমিকাটা আজকে শুধুমাত্র ক্যাশিয়ারেরই, আমাকে কিছু দিতে হয় না, আমি শুধু ক্যাশিয়ারের ভূমিকা পালন করব। আর তার মাঝখানে একবার একটু চা খেয়ে নিতে হবে। শীতলদাকে বোধহয় পাঠিয়েছে চা আনতে, আমি ওপরে চা করে তাড়াহুড়ো করে খেয়ে এলাম তো, মানে ঠিক জুত করে চাটা খাওয়া হয়নি।
আমাদের সঙ্গে এবার আমরা পেয়ে গেছি শুভকে, আমাদের মাঝে এবার আমরা পেয়ে গেছি শুভকে, ব্যাস চিন্তা নেই।
আমাদের মাঝে এবার আমরা পেয়ে গেছি।
বাবি আগে দেখতো শুভ কাকু এসছে কিনা, পড়তে গেল যে।
আর এটা কি বলতো, যারা মুর্শিদাবাদের বহরমপুরে তারা তো চেনেই, এটা হচ্ছে ছানা বড়া। ছানা বড়া আর কালো জাম নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি আছে, এটা কিন্তু কালো জাম নয়, এটা কিন্তু ছানা বড়া।
কি ব্রেক।
সকালের চাটা জুত করে খাওয়া হয়নি বললাম না, সকালের চাটা ঠিকঠাক না খেলে কি আর দিনের শুরুটা ভালো হয়? চাটা আরাম করে খেয়ে নিই, চাটা খুব ভালো হয়েছে। তারপর আমি আবার চলে যাব আমার দায়িত্বে, মানে ক্যাশিয়ারের দায়িত্বে। চা খেয়ে আমি আবার আমার দায়িত্বে ফিরে এসেছি। আর দেখছি ভিডিও তোলা তো অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য ফোনটাকে বসিয়ে দিয়েছি টাইম ল্যাপসে। আজকে সারাদিনই তাই করবো, সুযোগ পেলেই ফোনটাকে টাইম ল্যাপসে বসিয়ে দেবো। আমরা আমাদের কাজ করবো, ফোন তার নিজের কাজ করবে।
বাহ, কতদিন পর দেখছি, কতদিন পর দেখছি।
আবার বসিয়ে দিয়েছি টাইম ল্যাপসে, এবার অ্যাঙ্গেল চেঞ্জ করে। এতক্ষণ শুভ আর আমি সৌভিক ছিলাম, বাবুদা চলে এসেছে, একটু বাদে শিবুদাও চলে আসবে। আমার টিম একদম ফুল টিম হাজির। আর এবার বলবে দিদি তোমার কি ষষ্ঠী নেই, তুমি ষষ্ঠী করনি? একদম আমার ষষ্ঠী আছে, অবশ্যই ষষ্ঠী আছে, কিন্তু কি করবো বলো, আগে যেদিকটা সামলানো সেদিকটা সামলে নিই, ওপরে উঠবো, স্নান করব, তারপর আমি পুজো করব, কিছু করার নেই। এই বিশেষ বিশেষ দিনগুলোতে আমাকে দোকানে নামতেই হয়।
কি নেবে তুমি? কি নেবে? সকাল সকাল আইসক্রিম, আইসক্রিম খাবে সকাল সকাল আইসক্রিম খাবে। দেখ কি বলছে। আমার মা এসে গেছে।
বাইরে থেকে দেখ, বাইরে থেকে।
হ্যাঁ, ওপরে চলে যাও, একদম ডালপুরি নিয়ে উঠে যাও মা। একটু পরে নিয়ে যাচ্ছি আমি আবার। বেশ বেশ, এখন হোক। এই পুচকুটাকে দেখ। হ্যাঁ, আর ওই যে ম্যাম ওদিকে, ম্যাম একটু হাই করবেন, ম্যাম একটু হাই করবেন। এই দেখো কি এসছে।
একটু আগেই যেটা বলছিলাম যে কত যে পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়।
দশটা দশ বাজলো। এই যে বৌদি, বৌদি এখন কলকাতার বাসিন্দা।
ওই ভাই বলছি, ভাই কে না আট টাকা দুটো প্যাক করে দিতে।
দোকানে এলাম বলে দেখা হলো।
কেউ কেউ এসে বলে ও আজকে দোকানে মালকিন নেমেছে, মজা করেই বলে মালকিন না আরও কিছু। আর যেটা বলছিলাম যে সবার সঙ্গে দেখা হচ্ছে সেটা তো ভালো লাগছে, আমিও আমার কাজ করছি। আর রান্না বান্না কী হবে আজকে, বাবি আর সৌভিক কী খাবে, ওদের জন্য জিওল মাছ আনা হয়েছে। জিওল মাছের ঝোল আর ভাত মা বলেছে আমি করে নেবো, একটুখানি তো মাছের ঝোল ভাত হবে, ওটা আমি করে নেবো। আর আমরা মানে আমি আর মা আমরা পুজো করে আজকে দুপুরে খাবো ডালিয়া, মানে ডালিয়ার খিচুড়ি খাবো, সঙ্গে একটু পাঁপড় ভাজা। এটা কি মিষ্টি বলো তো? এটা হচ্ছে আম সন্দেশ, আর এটা হচ্ছে সাদা ফর্মা। এটার আর একটা ফ্লেভার হতো আগে অরেঞ্জ ফর্মা, সেটা আর এখন হয় না। আর চলো আরেকজনের সঙ্গে পরিচয় করাই, উনি প্রতিদিন আমার ভ্লগ দেখেন।
দেখা না।
হ্যাঁ ঠিক আছে।
দোকানে আছি বলে দেখা হলো না, তো ফোনে ফোনেই কথা।
এ দেখো তুষার পাতা চলে গেছে।
আর একটা নষ্ট হবে না, তুলুন।
বললে একটা বুম বুম দাও তো, এই যে একটা বুম বুম।
মানে ছোট টক দই দিও না।
দাঁড়াও, ওকে দশ টাকা ফেরত দাও বাবুদা। দশ টাকা নেই আছে? ও এর আগে দুটো বুম বুম নিয়ে যাবো আমি।
হ্যাঁ এখানে পাঁচটা সাতটা তোর ফাটাবে, পাঁচটা করে দু জায়গায়।
আমার ডিউটি শেষ। সাড়ে এগারোটা বাজে। ভাবি কই?
মামি মামি।
খেয়েছিস তো?
হ্যাঁ মা, আমি খেয়েছি।
সাড়ে এগারোটা বাজে।
তুমি স্নান করো, আস্তে
দিয়েছে হলুদের ফোঁটা দিয়ে দিয়েছে দিদা, সুতো বেঁধেছে হাতে। হ্যাঁ, এটা নতুন কিছু পরলি না কেন আজকে?
সব হয়ে গেছে।
বিলাত দেওয়া টি শার্টটা পরতে পারতি, ষষ্ঠী একটা নতুন কিছু পরতি।
মা বসে গেছে ফল কাটতে। এই যে মাম্মি, মাম্মিকে দেখানো হয়নি। মাম্মি
দিঘির পাড়ে এক গেরস্থ বাস করত। তার সাত ছেলে সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সৎ বউকে জিজ্ঞেস করে, তাড়াতাড়ি ছোট বউ বলে, মা আমাদের কালো বেড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বেড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাওয়ার বন্ধ হয় না। সে কথা শুনে মা ষষ্ঠী বলল, তুমি বাছা জানো না যে বেড়াল আমার বাহন? তুমি নিজে চুরি করে দুধ মাছ খেয়ে বেড়ালির নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছো আর নিজেও মেরেছো। এখন বাছা কাঁদছো কেন? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইলে। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললেন ছোট বউয়ের ছয়টি ছেলে আর সেই মেয়েটি দিয়ে বললেন, এই নাও বাছা তোমার ছেলে মেয়ে, আর কখনো বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাঠি তুলবে না।
ফল। বাবা বাবা ম্যাচিং ম্যাচিং।
আমাদের পুজো করা হলে তারপর সৌভিককে ডাকলাম। মা তো সকালেই ষষ্ঠী তলায় পুজো দিয়ে এসেছে, এবার সুতো বেঁধে দেওয়ার পালা। তুমি যেটা ষষ্ঠী তলায় পুজো দিয়ে এসছো ওখান থেকে আগে একটা মুখে মুখে কিছু দিই, তারপর মিষ্টি খাওয়াবো।
কোনটা কোনটা সেটা দিদি আজকে মাকে একটা ছানা বানা দিতে হবে নাকি?
কেওটিক do. আমি শরীরটা নিচে পড়ে গেল।
ওই আজকে
তুমি থেকে গেলেই পারতে। না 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 না।
একশো টাকা ভাঙিয়ে নিলাম আজকে। তোর কাছে নেই?
হ্যাঁ হ্যাঁ, না মা আমার কাছে খুচরো নেই।
তোর কাছে নেই?
তোমার জামাইকে বলো করে দেবে খুচরো। যা দেখ দিদা টুকটুক পেলো নাকি, যা। এই এক খেপি ডাকছে তোকে, ডাকছে ওদের সোনা সোনা করছে, যা।
টাটা।
এক পাগল।
জিয়া লাগে। কি করছো কি করছো?
কাজ,
আমার ঘরে ঢুকে কি করছো?
তুই তো কোনো কাজ করবি না, কাজ তো আমাকেই করতে হবে। বাড়ির মেয়ে যে একটা কাজ করবে তা না, সব বাবাকে করতে হবে।
ও
বাবার বয়স হচ্ছে, বাবাকেই করতে হবে কাজ।
কত বয়স জানো? চলে এসেছে খেতে।
হ্যাঁ তোদের খাওয়া হবে।
আমাদের মেনু আজকে ভাত আর জিও।
আজকে ভাবি খাবে, খেয়ে মুছে নেবে টেবিলটা।
হ্যাঁ, কোনোদিন মুছে না এমন করছে।
কোনোদিন মুছে না মানে তুই তো মুছিসই নি কোনোদিন।
আরে মুছতে দেওয়া হয় না তাই।
তো অভিনয় করিস না, বাবা কোনোদিন সত্যকে ইয়ে করে না।
আমার বাবা কিন্তু বাজে কথা বলে গেছে,
বসে যা বসে যা বসে যা বসে যা বাবা।
কোনো সম্মান নেই আমার।
না তা তো নেই মা।
ইনসাল্টেড বাই বাবা এন্ড মা।
কিরাম কিরাম আজ অভিজ্ঞতা হলো, কিরাম কিরাম লোকের সাথে অভিজ্ঞতা হলো।
জায়গা দিতে হয় তো বসতে। ঢ্যাঁড়স দিতে ভুলে গেছে মা। বাবা বললো
কুমড়োটার লেজাটা খেয়ে নে।
ওরা সব খেয়ে নিয়েছে, বাড়িতে কিছু নেই।
তিন পিস তো মাছ,
ই মা কি, হ্যাঁ ওটা আবার বলছে খেয়ে নি।
বলছি আমি ঢ্যাঁড়স সেদ্ধটা দিতে ভুলে গেছি।
এ ডিম খুব বেশি ছিল, ডিমটা খেতে পারলাম না, ভালো লাগছে না।
বেড়ে দেবো আমি। আরে
দাঁড়া ওরা উঠুক, এটো ফেটো ফেলি। ঢ্যাঁড়স সেদ্ধ খাবি বাবি?
বাবারই দোষ, বাবা ভুলে গেছে।
তুমি এমন বক বক করলে না আমি ভুলে গেলাম।
উঠলাম।
হয়ে গেছে আমার।
কি ওঠ,
কি খাচ্ছ? এখানে কেন বসবে? ও আমি যেটা বসলাম ওটাই বসতে হবে। একদম মানে কি বলবো, জ্বালানো ডালিয়া। হ্যাঁ,
তুমি আসো, তুমি কত ঘন্টা বাদে বসবে?
সানকিস্ট পাঁপড়, because because কি
দুটো ল্যাঙ্গুয়েজ এরা জানে, দুটো ল্যাঙ্গুয়েজ না দুটো টার্ম। একটা হচ্ছে অ্যাস্থেটিক, একটা হচ্ছে অ্যাস্থেটিক আর আরেকটা হচ্ছে সানকিস্ট।
আমরা জেনজিক টার্ম বললে আপনারা বুঝবেন?
কোথাও কিছু নেই, সানকিস্ট।
ওগুলো তোমরা বুঝতে পারবে, ওগুলো তোমরা বুঝতে পারবে, বাকি তোমরা বুঝতে পারবে না।
সানকিস্ট তো তাহলে আবার রোদে বেরোনোর সময় রোদ রোদ বলিস কেন? কি গরম রে,
কেন খাও খাও।
কিন্তু আজও কিন্তু ভীষণ গরম। এখন বাজছে দুটো দশ। এলাম ঘরে, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। আজ তো সেরকম নোংরাও হয়নি। আর বাবির পাঁচটা থেকে আজ পড়া নেই, আজকে তো রবিবার, বাবির পড়া। বাবিটা কি বেরিয়ে আছে এরকম চুল থেকে শিঙের মতো। বাবির পড়া একদম সেই সন্ধে সাড়ে সাতটায় মধুপুর বাজার, সেই ট্রেন দেখতে দেখতে যাওয়া। এখন বাজছে সন্ধে ছটা কুড়ি। বাবিকে আবার একটুখানি মুড়ি দেবো। ও বললো মা একটু সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো আজকে, খেয়ে ও যাবে পড়তে। আর আমাদের রাতের রান্না এখনো কিছু জোগাড় হয়নি, দেখি পরোটা আর আলুর দম করবো। ময়দা খেতে হয় তো দুবেলাই ময়দা আমাদের, আগে তাই খেয়েছি, প্রথম প্রথম অরণ্য ষষ্ঠীতে তাই খেয়েছি, কিন্তু এখন তো আর দুবেলা ময়দার কথা ভাবতেই পারি না। এবেলা খেতে হবে, সবার জন্যই পরোটা হবে, পরোটা আর আলুর দম বা আলু চচ্চড়ি, দেখি কি বলছে। কেন সিঙ্গারা মুড়ি।
ধন্যবাদ।
আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলু সেদ্ধ করে গ্যাসেই কুকারটা বসিয়ে রেখেছি, এসে আলুটা ছাড়াবো। আলুটা ছাড়াবো, ময়দা মাখবো, পরোটা আর আলুর দম হবে। ভোট আলুর দমের দিকে পড়েছে। আগের দিন খিচুড়ি হওয়ার কথা ছিল, সেদিনকে সে খিচুড়ি হলো না, আলুর দম হয়ে গিয়েছিল। সে আলুর দমটা খুব ভালো লেগেছে সবার, বলছে আলুর দমই হোক।
ওকে বলে গেছিল যে আসবো না, সঙ্গে সঙ্গে বাসন কোসনগুলো তাহলে মেজে নিতে পারতাম। ঠিক আছে, তুমি তুমি কিছুতে হাত দিও না, আমি এসে সব মাজছি, কিচ্ছু হাত কি না না মাজতে তো হবে, তুমি কিছুতে হাত দেবে না কিন্তু।
হ্যাঁ, বলে গেলে ভালো হতো। না মাজবি না। কেন, আমাদের তো ওগুলো লাগবে না একটাও।
সিঙ্কটা জ্যাম হয়ে আছে না, মাজছি আমি। ঠিক আছে ঠিক আছে, আমি এসে মাজছি।
শীতলা মন্দিরটা পেরিয়ে গাড়িটা বাঁক নিলেই মনে হয় এবার ট্রেন আসছে, এবার ট্রেন আসছে। প্রত্যেক রবিবার এইটা আমাদের তিনজনেরই হয়ে গেছে। ওই দেখো ট্রেনটা যাচ্ছে। বাবিকে যাচ্ছি পড়তে দিতে, আনতে যেতে পারবো কিনা জানি না, কারণ এসে আজ প্রচুর কাজ।
আমি এসে গেছি বাবিকে দিয়ে, এবার চললাম রান্নাঘরে। গুরু হয়ে যাও শুরু। আগে বাসন কোসন মাজবো, একদম আলুর দম পরোটা সব করে নেবো আজকে। আর রাত্রিবেলায় গরম গরম ভাজাভাজির চক্করে না, আজকে আমি বলেই দিয়েছি যে আজকে এখন পৌনে আটটা বাজে তো, ভাজতে ভাজতে মোটামুটি ওই সাড়ে আটটা মতো বাজবেই। ওই সাড়ে আটটার দিকে ভাজলেও সে গরমই থাকবে, আজ ভেজে নেবো আজকে আর রাত্রিবেলা আসার পরে না। চলো এবার ময়দা মাখার পালা। মা বলছে আমি তোর ময়দা মাখা দেবো, দেখো পাশে দাঁড়িয়ে আছে, দেখাই। এই যে বলছে আমি তোর ময়দা মাখা দেখবো,
দেখছি কেমন করে মাখছি।
বলছে দেখবো কেমন করে তুই মাখছিস। আসলে কি বলতো, যখন আমরা তিনজন মিলে রুটি করতাম, মাসি যেদিন যেদিন আসতাম তখন রুটি কেনা হতো না, আমি মা সেজো মা, মাখার দায়িত্ব মায়ের, বেলার দায়িত্ব সেজমার, ভাজার দায়িত্ব আমার বরাবরের। ভাজবো আমি, বেলবে সেজমা, সেজমা দুর্দান্ত রুটি লুচি সব বেলতো বলো। আমাকে সব মা আর সেজমাই শিখেছে, আমি কিছু পারতাম না, ময়দা মাখতে পারতাম, রুটি ফুটি বেলা পারতাম না।
না, লুচি বেলা শিখেছি।
লুচি তোমার কাছে শিখেছি, রুটি সেজমার কাছে শিখেছি, যে যেটা এক্সপার্ট আর কি। তোমার সঙ্গে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেল না বাবা, এঙ্গেজমেন্টের আঙুলে পড়াবো না, বাবা রাগ করবে তখন। ভাল লাগছে?
পাথর বসানো না?
হ্যাঁ, ছোট্ট ছোট্ট পাথর বসানো, ভাল লাগছে?
হুম।
দেখি এটা পরো আর একটা আঙুলে। এটা তো এই হয়ে গেল তো তোমার আঙুলে, না এটাই হবে। বাবিটা একটু চিপে দিয়েছি তো,
আবার এটাতেই হবে।
এখন বের করতে যদি না পারো তো পাশেরটায় পরালাম।
হুম।
ভাল লাগছে?
হ্যাঁ।
এ দেখো মায়ের হাতটা দিব্যি ফিট করে গেল দুটোই।
হ্যাঁ,
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
পরোটা ভাজা কমপ্লিট। নটা কুড়ি, এবার যাবো বাবিকে আনতে। বললাম যাবো না, বলছে চলো যাই, দুজনে মিলে তো যাই প্রত্যেকদিন আনতে, পাঁচ মিনিট না হয় দেরি হবে, বাবি একটু দাঁড়াবে, চলো যাবো। যাই ঝটপট রেডি হয়ে তাহলে। হ্যাঁ, লোডশেডিং হয়ে গেছে, তার মধ্যে জল জল করছি আমরা দুজন। এটা হচ্ছে অর্পিতা, তোমরা তো চেনোই, ঈশিতার মা। কালকের ব্লগে ঈশিতাকে দেখাচ্ছে, আজকে ঈশিতার মাকে আমরা গল্প করছি এখন।
ব্লগ দেখতে দেখতে আসলাম।
ওই দেখো ছুটিও হয়ে গেছে, লোডশেডিং, এই কারেন্টও এসে গেছে।
কালকেও তো পড়া আবার।
হ্যাঁ কালকেও, কালকেও ঈশিতা আমার জিম্মায়।
ঈশিতাকে আমি আজকে বললাম যে না না।
ওকে রেখে দেবো এবার।
বাড়ি চলে এসেছি, খেতেও দিয়ে দিলাম। বাবি আবার স্যারের কাছ থেকে খেয়ে এসেছে এগরোল। স্যার আজকে এগরোল খাইয়েছেন, ও একটা পরোটা খাবে। আমাদের মেনু হচ্ছে পরোটা আর আলুর দম।
আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।